গাড়িটা রয়ে যাচ্ছে, গাড়িটা অনেক দিন ধরে চালানো হচ্ছে না, কারণ অনেক দিন ধরে যেদিন থেকে cycle টা কিনেছি সেদিন থেকে গাড়িটা চালানোই হচ্ছে না। চলো চলো, আজকে আশা আছে গাড়িটা একবার বের করব, কারণ আজকে একটা জায়গা যাওয়ার আছে। এখন cycle নিয়ে আমার কাজ হয়ে যাচ্ছে। তো আজকের শিডিউল সেরকম কিছু নেই, আজকে এখন cycle এ করে কাজে যাচ্ছি, আর কাজ থেকে এসে দেখি বাইকটা দিয়ে বেরোনো যায় কিনা। তো অফিসে এখন পৌঁছে গেছি। আগে আমি বাইক নিয়ে আসতাম, কিন্তু এখানে বাইক রাখার এত অসুবিধা, সেই জন্য এখন cycle টা কিনেছি, cycle টা নিয়ে আসি। cycle টা যেখানে ইচ্ছা রয়ে যায়। তো ভাই অফিস এখন হয়ে গেছে ছুটি, cycle নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাই, আর বাইকটা নিয়ে বেরোতে হবে এখন। আর আজকে বৃষ্টি সম্ভাবনা আছে, মানে বৃষ্টি হয়েছিল একটু আগে। তো চলো গিয়ে বাইকটা বের করি, আর বের করে যাবো একটু অনেক দূর, দূর বলতে 5-6 কিলোমিটার রাস্তা। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটাতে। গাড়িটা অনেক দিন ধরে বের করিনি, cycle টাই চালাচ্ছি, কারণ বাইরে যাওয়া হচ্ছে না কোথাও। তো আজকে যাবো, গাড়িটা দেখি স্টার্ট নাই কিনা, অনেক দিন ধরে এইভাবে আছে। আর এই হচ্ছে আমাদের বন্ধু। চল টাটা, এখন যাই, কাজ আছে, পরে দেখা করব। ভাই ভাই অনেকক্ষণ পর স্টার্ট করে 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 লাস্টে স্টার্টটা নিয়েছে। অবস্থা ভাই সব, গাড়িতে মাকড়সা ঘুরছে। তো বন্ধু বাড়ি থেকে বেরিয়েছিলাম, ফাইনালি হাইওয়েটাতে উঠে গেছি, বাট জ্যামটা দেখে নাও, কাছাকাছি যদি এত জ্যাম থাকে, তার উপর আবার বৃষ্টি হচ্ছে।
তো বন্ধু দেখেছো অবস্থা, পুরো সাইড দিয়ে যাচ্ছে, সাইড দিয়ে। হ্যাঁ, কিছু বলার নেই আর। এতক্ষণ আমি মানে ক্যামেরাটা মাইকটা লাগাইনি, ভিডিও কথা বলতেছিলাম, তাই তোমরা হয়তো আওয়াজটা ঠিকঠাক পাবে না, বাট এখন আশা করছি আওয়াজটা ঠিকঠাক আসছে। সামনে খুলে গেছে সিগন্যাল, আমাকে যেতে হবে এই বৃষ্টির মধ্যেও, কারণ গোপটা খুললাম না বৃষ্টিতে, বলছি আবার যদি একটু যাবো আবার হবে, আবার ভারী বৃষ্টি, আবার জোরে ফোঁটা পড়ছে, কী যে করবো বুঝতে পারছি না, বাট যেতে তো হবেই। তো চলো, গোপ্রোটা মনে হচ্ছে খুলতে হবে। আর আমার জানো পেছনের ব্রেক, চাকার ব্রেকটা কাজ করে না, সামনের ব্রেকটা দিয়ে যেতে হবে। আর যা জ্যাম ছিল না ভাই, যা জ্যাম ছিল আর কিছু বলার নেই, প্রচুর জ্যাম, প্রচুর। আর আমি মানে আমার দুটো হেলমেট, একটা হচ্ছে কালো কাচ মানে দিনের বেলার জন্য, আর একটা রাতের বেলার জন্য সাদা কাচের হেলমেট আছে। বাট আমি কালোটা পরে এসেছি, কারণ ওই হেলমেটটাই হচ্ছে আমার, কী বলবো, ওই হেলমেটটাই হচ্ছে মাইকের সেট আপটা ছিল না, খুলে দিয়েছিলাম, তাই জন্য আমি এই হেলমেটটা ব্যবহার করছি। বাট এই হেলমেটটা এত প্রবলেম করছে, কারণ না ভাই বৃষ্টি জোর ধরা হচ্ছে, ওটা খুলে নি, ক্যামেরাটা খুলে নি। এই দিকটা এসে দেখছি যে বৃষ্টি হয়নি, মানে অল্প হয়েছে, রাস্তা পুরো শুকনো, তাই আবার হেলমেটটা পরে নিলাম। এত অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, কারণ বাপ রে বাপ। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে 4টা বেজে 15 মিনিট, আর রাস্তায় প্রচুর জ্যাম, মানে হাই রোডে প্রচুর জ্যাম, কারণ এখন অফিস ছুটির টাইম, আবার বৃষ্টি হচ্ছে, সবাই চায় আগে বাড়ি যাবো, আগে বাড়ি যাবো, সেই জন্য রাস্তায় প্রচুর জ্যাম। আর আমার এই হেলমেটটার জন্য আমি কাঁচটা লাগাতে পারছি না, সেই জন্য এত ধুলো বালি মাখা, মানে হাওয়াগুলো চোখে লাগছে না, তো গাড়ি চালাতেই পারছি না। কাঁচ বন্ধ করলেই পুরো অন্ধকার। তো চলো, তবু হালকা হালকা দেখা যাচ্ছে, কাঁচ বন্ধ করে যেতে হবে, না রে ভাই বাইক চালানো যাবে না। আর জ্যাম দেখে না। এই হচ্ছে আজকে রাস্তার অবস্থা। সামনে হচ্ছে আইআইটি খড়গপুরের অ্যাম্বুলেন্স যাচ্ছে, donated by IIT Kharagpur foundation USA। বাবা, আর এই বাস, ভাই রে ভাই এত জ্যাম করে। তো চলো, 6000 RPM। ভাই সাহেব গাড়ির একটা আওয়াজই একটা আলাদা রকমের হয়ে গেছে।
6000 RPM এর পর যখন গাড়িটা উঠে না, মানে গাড়ির একটা টান বা একটা আওয়াজ আলাদা থাকে। ও ভাই সাব, টাটা সুইফট ডিজায়ার, অনেকদিন পর ভাই র পাওয়ারে, অনেকদিন পর। ও রে বাবা রে, আস্তে আস্তে যেতে হবে ভাই, সামনে ব্রেক আছে, পেছনে ব্রেক নেই। দেখেছো ভাই ছোট হাতি, ক্যামেরাটা অন করতে করতে হয়ে গেল। ছোট হাতি মানে বাঁ দিক, এই সাদা লাইন আছে, সাদা লাইনের চেপে ও ওভারটেক করছে। মানে 2 লেনের রাস্তা ও 3-4 লেন তৈরি করে নিচ্ছে নিজে থেকে। বাপ রে বাপ, ক চাকা গাড়ি এটা জানি না কত চাকা গাড়ি, বাট ভয় লেগে গেল। আর আকাশের অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে, কালো, মানে যখন ইচ্ছা বৃষ্টি পড়বে, মুষলধারে বৃষ্টি আসে, মুষলধারে। আর দেখতে পাচ্ছি না ভাই, হেলমেট খুলে দিলে দেখা যাচ্ছে না, মানে হেলমেট পরে নিলে দেখা যাচ্ছে না, কাঁচ বন্ধ করে দিলে। ভাই আজকের শিডিউলটা এত খারাপ হয়েছে, আমি ভাবছিলাম আজ বৃষ্টি হবে না, মৌসুমটা ভালো থাকবে, আবহাওয়াটা ভালো থাকবে আজকে, বাট না, এমন বৃষ্টি হলো না প্রথমটা, তো কি বলবো না বলবো সব ভুলেই গেছি। আমাকে যেতে হতো কোথায়, এই সামনেই যেতে হতো, তাও ভুলে গেছি ভাই, না পেরিয়ে চলে এলাম, না না পেরোইনি। অবস্থা দেখো ভাই, 2 লেন রাস্তা থার্ড লেন, 1 2 3, তিনটা লেন তৈরি করে যাচ্ছে ভাই। অনেক দিন পর এই পাওয়ারটা ফিল করছি আজকে, অনেক দিন পর। আগে একবার এসেছিলাম বাট ভিডিও করিনি, বাট আজকে ভাই সেই একটা আলাদা পাওয়ার। বাট আস্তে আস্তে যেতে হবে ভাই, এইখানে কোথায় একটা আমাকে ঢুকতে হবে। ও ভাই সাব, সামনেটা দিয়ে ঢুকতে হবে মনে হয়, কোথাও একটা দিয়ে আমাকে ঢুকতে হবে, বাট আমি বুঝতে পারছি না। সামনে পড়েছে সিগন্যাল, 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 সামনে সামনে সামনে, হ্যাঁ আমার মনে হয় সামনে আছে। এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, আর এই ব্রিজটা পের করে সেটা দিয়েও যাওয়া যায়। আমি সবসময় এই রাস্তাটা দিয়ে গেছি, আজকে ভাবছি ব্রিজটা পের করে ঢুকবো, দেখি কী হয়। এই রাস্তাটা দিয়ে গিয়ে সামনে একটা লোকাল রাস্তা পড়ে আর কি। ভাই আজকে গ্লাভস পরার পর অটোমেটিক মানে RPM 7000-এ ঢুকে যাচ্ছে অটোমেটিক। আমি অন্যদিন এত স্পিডে চালাই না, আজকে কি হয়েছে জানি না ভাই। ও মাই গড, মজা ভাই, বেশি জোরে চালানো উচিত না।
ভাই এই কাউকে না আরপিএম। চলো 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 চলো, আস্তে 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 আস্তে। এইখানে কোথাও একটা কাটিং আছে, যে কাটিংটা আমাকে নিতে হবে। আর সুযোগে গিক্সার বলছে ভাই কি চালাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ডান দিকে হাত দেখায়, বাঁ দিকে যাবো বন্ধুগণ, পিছনে এসে কেউ মেরে দিও না। এইটা দিয়ে বাঁ দিক সার্ভিস রোড ধরবো। আস্তে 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 যাও, কোনো তাড়া নেই। চলে এসছি আপাতত। তো চলো, যে কাজের জন্য এসেছি সেই কাজটা তো আগে করি ভাই, তারপর না হয় অন্য কথা। এসেছি তো। ও ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, তারপরে হচ্ছে এই রয়্যাল এনফিল্ডের শোরুম। চলো, এই যে রয়্যাল এনফিল্ডের শোরুম এসে গেছি, বাস এখানে। চলো ক্যামেরা বন্ধ করছি, কাজটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গোপ্রো মোডে। তো ভাই সাহেব, যেখানে কাজে এসেছিলাম কাজ হয়ে গেছে, তো এখন বেরোচ্ছি। বাট আকাশের অবস্থা অতটা ভালো নেই, কারণ বৃষ্টি হচ্ছে আর বারবার গোপ্রোটা খুলছি লাগাচ্ছি খুলছি লাগাচ্ছি, এ হচ্ছে সমস্যা হচ্ছে। আর যে সমস্যার কথা বলছিলাম, এই কাঁচটা, এইটা হচ্ছে আমি এই মানে ভাইজারটা লাগিয়ে এসেছি, এখানে সাদা ভাইজারটা লাগালে হয়তো সুবিধা হতো। আর ওই হেলমেটটাতে আমার মানে এই মাইকের সেট আপটা ছিল না বলে আমি নিয়ে আসতে পারলাম না, তাই এটাকে নিয়ে এলাম। কিন্তু ভাই প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর অসুবিধা হচ্ছে। চলো যতটা ভিডিও করা যায় করবো। সামনে দুটো বাচ্চা যাচ্ছে ভাই, আমার গোপ্রোতে মানে হেলমেটে ক্যামেরাটা লাগানো আছে দেখে ভাই মানে প্রচুর এক্সাইটেড তোমাদের। বাপ রে বাপ, আবার বৃষ্টিটা আরম্ভ হলো রে ভাই সাব, প্রচুর বড় বড় ফোঁটা পড়ছে ভাই। চলো মোড়টা ঘুরে এই বাচ্চাদের রিয়াকশানটা দেখিয়ে ক্যামেরাটা ঢুকিয়ে নিতে হবে। এই চলো, এই বাচ্চাগুলো দেখো, এই দেখো এই দেখো এই দেখো, রিয়াকশানটা দেখে নাও, রিয়াকশানটা দেখে নাও ভাই সাব, আলাদাই রিয়াকশান। যা বৃষ্টি পড়ছে, ক্যামেরাটা এবার ঢুকে নিতে হবে। ও ভাই টানেল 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 টানেল। চলো ভাই, প্রচুর বড় বড় ফোঁটা পড়ছে না, এবার ক্যামেরা ঢোকে নি ভাই। এই হচ্ছে অবস্থা ভাই, পুরো ভিজে গেছি। আর এখন আমি বাড়ি চলে এসেছি ডিরেক্ট। আর ভাই বৃষ্টি, ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে অবস্থা আকাশের। আর আমি যখন এসেছিলাম প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, তবু এখন তো একটু বৃষ্টিটা কমেছে। তো চলো যাই, গিয়ে বাইকটা ভেতরে ঢোকাই। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক করতে পারো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। চলো টাটা।